আজকে অনেক দিন পর রাতের বেলা রান্না করতে আসলাম। যদিও রাতের বেলায় রান্না করা আমার একদমই পছন্দ না, কিন্তু কেন রাতের বেলা রান্না করতে আসতে বাধ্য হলাম তাই বলবো আজকে ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। এখন বাজে সন্ধ্যে সাতটার মতো। আর তারা দুই ভাই বোন আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর বিশাল বড় একটা ঘুম দিয়েছে, আর এক ঘুমে তারা একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। আজকে সন্ধ্যা প্রায় সাতটা বেজে গেছে এখন। আর তারা উঠে এখন দুই ভাই বোন মিলে যে আম খাওয়ার পাল্লা দিয়েছে। আমার ছেলে মেয়ে দুজনেই আম খেতে ভীষণ পছন্দ করে, ঠিক তার বাবার মতো। তার বাবাও আম খেতে ভীষণ পছন্দ করে। তারা দুই ভাই বোনে ওরকমই হয়েছে। আর এদিকে আমার ছেলে হচ্ছে দেখেন আম রেখে হচ্ছে আমের চোকলা খাচ্ছে। আমার মেয়েকে আম কেটে দিলাম, আর আমার মেয়ে তো ভীষণ বিরক্ত হচ্ছে তার ভাইয়ের উপরে, কারণ তার ভাই হচ্ছে তার আমের প্লেটটা শুধু টেনে টেনে নিয়ে যাইতেছে। তার আর কথা আর কি বলবো, তার সামনে তো এখন কোনো খাবারের প্লেট বাটি কিছুই রাখা যায় না, একদম বাঘের মতো থাবা দেয়, এমনভাবে থাবা দেয় বলার মতো না। তো যাই হোক, এদিকে ছেলের জন্য আম নিয়ে নিয়েছি, এখন তাকেও খাইয়ে নেব। ছেলে মেয়েকে খাইয়ে মেয়েকে পড়তে বসাই দিয়ে আসলাম। আর এখন চলে আসলাম রান্না করতে। তো একটু ডিম ভুনা করবো, এখানে ডিমটা ভেজে নিতেছি। আর কেন বললাম যে আজকে রাতের বেলা রান্না করতে আসতে বাধ্য হয়েছি, কারণ আমাদের বাসায় তো গ্যাস থাকে না, সবাই জানেন। সকালবেলা একটু উঠতে দেরি হওয়াতে তেমনভাবে কিছুই রান্না করতে পারিনি, একটু ভর্তা একটু ডাল রান্না করে খেয়ে নিয়েছিলাম। তাই এখন রাতের বেলা কিছু তো একটা রান্না করতেই হবে। তো কয়েকদিন যাবৎ হচ্ছে মাছ মাংস খাওয়া হচ্ছে, তাই আর ভালো লাগতেছিল না। আজকে ভাবলাম একটু কষা কষা করে ডিম ভুনা করি, হয়তো খেতে ভালো লাগবে। আর ডিম ভুনাটা এমনিতেও আমাদের ঘরে খুব পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে, মাছ মাছ মাংসের থেকেও বেশি পছন্দ করে ও ডিম ভুনা, এত পরিমাণ পছন্দ। তো এখানে পেঁয়াজ মরিচটা একটু টেলে নিতেছি ডিম ভুনা করার জন্য। আর এদিকে আমি আবার একটু দুধ দিয়ে দিয়েছি চুলায়, দুধের ভিতরে সেমাই রান্না করবো আর কি। দুধের ভিতরে একটু এলাচ, দারচিনি, চিনি, তারপরে এগুলো দিয়ে দিয়েছিলাম। একটু হালকা লবণও দিয়ে দিয়েছি। মিষ্টি জিনিসের ভিতরে কেন জানি আমার একটু লবণ দিলে একটু ভালোই লাগে খেতে। তো অনেকে হয়তো দেয় না, আমি সব সময় দেই। আজকে হচ্ছে আমি নারকেল আর হচ্ছে গিয়ে দুধ দিয়ে ঝুরা সেমাই রান্না করব। এই সেমাইটা কিন্তু খুবই ভালো লাগে খেতে, আমার ভীষণ পছন্দ। আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো এদিকে হচ্ছে নারকেল দিয়ে দিলাম, এখন কিছুক্ষণ জাল করে নিয়েছি গরম মশলা চিনি এগুলো দিয়ে। এখন নারকেল দিয়ে হচ্ছে আবার কিছুক্ষণ জাল করে নিতে হবে তার। আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে আমার পেঁয়াজ ভাজাটাও হয়ে গেছে। ভিতরে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, নরম হয়ে যায় আর কি লবণটা দেওয়াতে। তো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখন হচ্ছে এর ভিতরে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর ভিতরে হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তো এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, সব মশলা দিয়ে দিয়েছি। একটু রসুন বাটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
তো মশলাটা কিন্তু খুব ভালো করে কষায় নিতেছি। আর মশলা যত ভালো করে কষানো যায় ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগে, সেটার যে রান্নাই হোক না কেন। আর এদিক দিয়ে আবার হচ্ছে গিয়ে আমার দুধটা একটু নেড়ে চেড়ে দিলাম। এটা অবশ্যই তো একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে আবার দেখা যায় যে নিচে লেগে যাবে। আর এদিক দিয়ে আমি সেমাইগুলো কিন্তু ছোট ছোট করে একদম ভেঙে নিয়েছি। এগুলো একদম আস্তে আস্তে দিলে দেখা যায় যে মানে কেমন যেন লতা লতা হয়ে থাকে, তখন খেতে কিন্তু ভালো লাগে না। একটু ছোট ছোট করে ভেঙে নিলে ভালো লাগে, আর না হয় এক জায়গায় দলা পেকে যায়। আর সেমাইগুলো আমি অল্প অল্প করে এখন দিয়ে দিতেছি। অল্প অল্প করে দিয়ে কিন্তু এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ পরপরই, না হয় দেখা যায় এক জায়গায় দলা পেকে যায়। আর সেমাইটা একদম অল্প পরিমাণেই দিয়েছি, পাতলা পাতলা হলে কিন্তু সেমাইটা খেতে ভালো লাগে। আর এই সেমাইটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ঘরে আমিও খুব পছন্দ করি আর আমার বাবাও খুব পছন্দ করে সেমাইটা। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এর ভিতরে আমি অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিব, যেহেতু আমি ভুনাটা একদম কষা কষা করে ফেলবো, একটু ঝোল থাকবে না, ভাজা ভাজা করে নেব। তো এদিক দিয়ে পানি দিয়ে এর ভিতরে আমি ডিমগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে দেব হতে যতক্ষণ সময়। আর এদিক দিয়ে আমার কিন্তু সেমাইটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব। আর ডিমটাও এদিক দিয়ে প্রায় হয়ে গেছে। আর এ পর্যায়ে হচ্ছে আমি এর ভিতরে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ডিম ভুনার ভিতরে একটু ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু দারুণ লাগে খেতে, আমার কাছে তো খুবই ভালো লাগে বলার মতো না। মানে ধনিয়া পাতাটা দিলে মনে হয় যেন যে ডিম ভুনার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো হয়ে গেছে কিন্তু আমার রান্না বান্না, এদিকে দেখতেই পাচ্ছেন। এখানে ডিম ভুনা করে নিলাম, এখানে সেমাই রান্না করে নিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বাড়াবো না। কেমন লেগেছে আমার রান্নাবান্নাগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।